এই যে যদি যান গা তাহলে আমার উপর দিয়ে যাবেন। যান যান,
তো আর উপর তাই চালাও।
এই না মনো হের ব্যাককলের মতো কথা।
এই স্যারের লেগে আমার নামন লাগলো।
তুই বাইকের লেগে তো একবারে পাগল হয়ে গেছিস।
যদি মনে করেন যান উপর দিয়ে যাবেন, নইলে আমার গাড়ি চালান শিখাই দিয়ে যাবেন।
বাজান ওঠ ওঠ, এরকম ডিস্টার্ব করিস না।
কি গাড়ি চালান শিখান।
আরে গাড়ি চালাবি লেগে তুই তুই আগে উঠবি, আমারে কষ্ট কেন?
হ্যাঁ মনে তো ছিল না, আসলে আমার হাইট কম তো, আগে থেকে স্ট্যান্ডটা তুললাম, গাড়িতে উঠলাম, ভাঙ্গা চুরে গেলে আবার উঠিস না, ওঠ আস্তে আস্তে উঠবি কিন্তু। এই যে ধর, ইয়া কাকা, কাকা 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 কাকা, ও রে কাকা,
মা
এই যে শ্বশুর আব্বা, কয়বার করে ডাকলাম শুনলেন না কে?
ওই ওই সেরা, আমার আব্বা তোর শ্বশুর লাগে কেমনে?
আরে বুঝি না, ভাত খাস না ঘাস খাস। শোন একটা কথা কই, তুই জন বড় হবি আমি জন বড় হবো। তোর আব্বা ঠিক করে রাখছে যে তোর লগে আমার বিয়ে হবো, তাহলে তুই আমার বউ, হে আমার শ্বশুর আব্বা, হয়ে গেল গা।
আব্বা তুমি কিছু কবা না?
মারে আমি আর কি বলবো, এখানে বলা বলির কিছু নাই। ওর আব্বা হচ্ছে আমার খুব ক্লোজ একটা বন্ধু, বুঝছস? তাদের সাথে আমার কথা হয়ে গেছে। আমরা কইছি দেখ তোর যদি মেয়ে হয় বা আমার যদি ছেলে হয়, আমার যদি ছেলে হয় তোর যদি মেয়ে হয়, আমরা কিন্তু তাদেরকে বিয়ে দিয়ে দিব। এই কথাবার্তা আগেই হয়ে গেছে, ও তো ঠিক কথাই বলছে।
দেখ আমি আজকেই তোর বাবার কাছে বিচার নিয়ে যাবো।
আমার বাবার কাছে যায় কোনো লাভ নাই, তোর আব্বু যা বলবো আমার আব্বু তাই বলবো, তো লাভ আছে।
তোর সাথে কথা কই না আমার সময় নষ্ট হইলো।
শ্বশুর আব্বা আপনার মেয়েরা তো রাখে।
আরে পরে দেখতেইব না বাবাজি, মায়া টাকার মায়াটা তো আমারই নাকি?
ঠিক আছে, কামের কথায় আসেন, আমার বাইক চালান শিখাবেন কবে?
ওরে বাবা, তুমি বাইক চালান শিখবা?
হ্যাঁ
ঠিক আছে শিখবা, কিন্তু তুমি তো অনেক ছোট, তুমি বড় হও, বড় হওয়ার পর বাইক একটা এরকম কিনাই দিমুনি, শিখন লাগবো না তখন, আপনি আপনি শিখা যাবা। এখন তুমি ছোট মানুষ, এই বাইকের নিচে পইরা হাত পা ভেঙে গেলে <laughs> নাই, বাকি ঢুকার নাই কইলাম, আমি গেলাম।
ঠিক আছে, যান তাহলে, আমি সেই পর্যন্ত প্র্যাকটিস করি বাইকে কি কি আছে। ওরে বাবা, ও টি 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 টি।
দিহান, কালকে কিন্তু তুই খেলা না শেষ করে কি এর বাইকের শব্দ পাইয়া চলে গেছিলি। আজকে যদি তুই তেমনটা করস তাহলে আমি তোর সাথে আর খেলবই না।
এই জানোস না বাইকের শব্দ হইলে আমার মাথা ঠিক থাকে না,
মাথা ঠিক থাকে না, এন থেকে মাথা ঠিক রাখতে হইব।
থাকতে পারুম না। যদি বাইক আয় তাহলে মনে কর হে আমার শ্বশুর আব্বা আইতাছে রে, শ্বশুর আব্বা।
শ্বশুর আব্বা,
এই যে গন্ডগোলটা বাজাইলো। ঠিক আছে, তুই যখন আমার সাথে যাবি তোর একটা কথা কই, চুপচাপ দাঁড়া থাকবি, কোনো কথা কবি না। তুই আবার কি কোন কথা কবি পরে আমার বাইক চালানো হবো না। আয়। এই যে শ্বশুর আব্বা, কারেন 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 current current current.
ছাড় সামনের দিকে।
এই যে ইল্লা ব্যবহার শ্বশুর আব্বা চেতেন কি লিগা? হ্যাঁ
এই সে তোরা তোর সীমা দিব, তুই বাইকের সামনে খাড়াইলি কে? আমি যদি ব্রেক ঠিক মতো না ধরতে পারতাম তোর তো বুকের আড্ডি সব জোড়া হয়ে যাইতো।
এই তুই শ্বশুর আব্বা কইলি কে?
শাশুড়ি আম্মা কেন বুঝলেন না আপনি? আরে ঠিক আছে বুঝেন নাই যেহেতু আপনি বুঝাই দিই। আপনার যে মেয়ে ওই পরি পরি ও বড় হইলে আমিও বড় হবো। ওর পরে এই শ্বশুর আব্বা ঠিক করে রাখছে যে আমার সাথে পরির বলে বিয়া দিয়ে দিব, ওই কিছু বিয়া দিয়ে দিব। পরে তো মনে করেন যে গাড়িটা আমারই হবো, ওই পরি আমার হবো, গাড়িটাও আমার হবো। তাই কইতাছিল
এই চুপ, কি
এই তোর এতগুলা কথা শোনার সময় আমার নাই, আমি একটা কাজে যাইতেছি, আমারে যাইতে দে। আইসে না তোর বাকি কথা সবগুলো শুনুন যা।
পাগল হয়ে গেছে গা, একটা থাপড় মেরে ঘুরে হেলাম চিনস?
না আমি যাবার দিব না। তা দেন গা, তাতে কিছুই হবো না।
বিয়াদব জানি কোন করে। যাও তো
এই যে যদি যান গা তাহলে আমার উপর দিয়ে যাবেন, যান যান।
তো আর উপর তাই চালাও।
এই না মনো হের ব্যাককলের মতো কথা।
এই সেরার লেগে আমার নামন লাগলো।
দিহান তুই বাইকের লেগে তো একবার পাগল হয়ে গেছিস।
যদি মনে করেন যান উপর দিয়ে যাবেন, নইলে আমার গাড়ি চালান শিখাই দিয়ে যাবেন।
বাজান ওঠ ওঠ, এরকম ডিস্টার্ব করিস না।
কি গাড়ি চালান শিখান
গাড়ি চালাচ্ছি কেমন মানে?
দেন, যদি যাইতেছেন আমার উপর দিয়ে যাবেন, আর নইলে আমার গাড়ি চালান দিয়া পরে যাবেন।
ইস কি যন্ত্রণার মধ্যে ফালাইলি। এই তুমি এই জায়গায় একটু দাঁড়াও, এই পাগলটা যদি আমি একটু বাইক চালানো না শিখাই, হ্যাঁ ঠিক আছে, তাহলে ও ঝামেলা করবো। তুমি একটু দাঁড়াও, আসতে আসো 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 আসো,
সালাম রে সালাম সালাম রে।
দিহান তুই,
পিছনে বাও।
পিছনে কে চালাইলে তো সামনে ভালো লাগে।
আরে এত পাক না।
আবার চালান, আমি দেখবো কিভাবে চালান।
এই যে দেখো, এইভাবে দিতে হয়, হ্যাঁ তারপরে এই যে
কি এভাবে দিতে হয়? হ্যাঁ, তারপরে
আরে দিহান তুই কি খেল, চুপ।
এই যে যে আস্তে আস্তে করতে হয়,
আস্তে আস্তে চালাতে হয়।
এই ঠিক আছে।
পোলাটারে নিয়ে আর পারি না, মনটা একটা থাপড় মেরে গাইরা হালাই। খাচ্চর সারা জানি কোনকার।
কি এর বাইক নেশায় পড়ছে, আমার সাথে আর খেলতাছেও না।
এই তোর কিসে? হ্যাঁ তুই আবার বন্ড পোলা বানালা ঘুরস কে?
আরে আমি তো খেলি ওর সাথে, কিন্তু ও আমার সাথে খেলে না, খালি বাইকের পিছে ছুটে।
আজকে বাইতে যায় লই ডাক্তার আজকে খবর আছে।
না না কে?
যাও তো রাস্তার মাঝখানে দাঁড় করে রেখে গেছে। ওই যাইতাছে আইতাছে।
উইছে।
আর রাখো রাখো, খুব করছো গাড়ি দিয়া, খুব করছো। আর মামা ওরে
হ্যাঁ নামো, বহুত হয়েছে বাবা, একটা কাজে যাবো, বারবার করে কইতাছি, আর ডিস্টার্ব করে না তো, যাও।
এই যে নাম তো না।
চালাইছি কথা কথা এ যাই হোক শ্বশুর আব্বা একটা কথা কই শুনেন। এ মানে আজকে তো খালি ভয় নিয়ে ঘুরাইলেন, খালি দেখাইলেন এমনি এমনি করে নাই। আচ্ছা কবে আপনি একবার আমার ধরে ধরে চাবি দিয়ে শিখাবেন?
শিখামো শিখামো, খুব শীঘ্রই শিখামো। তো যেদিন আমার মাইয়া পড়ি আছে, ওই যেদিন কইবো যাব্বা ওরে চাবিটা দেন, ওরে হুন্ডাটা দেন, ওই দিন দিয়াও দিমু। আর যদি কয় আব্বা ওরে আপনি নিজে হাতে শিখান, সেদিন শিখামো। যাতে হন আয় উড়াও।
এই চল চল যাই গে।
এই খালি শুনলাম পুরান তো এমনি নষ্ট হয়, নষ্ট তো করে হারছো।
আরে দূর বুঝবা না, কি আর কি করবো, উঠো।
ও আচ্ছা তাড়াতাড়ি যাও যাও যাও।
একেবারে হাতির মতো বিন্ডা।
হ্যাঁ হ্যাঁ কি কয়, যাও স্যার, তুমি আমার মতো খাওয়ার না সারাদিন।
পুরি এ পুরি কোনে গেলি?
কি হইছে?
এ দেখ তোর জন্য কত জিনিস নিয়েছি, নে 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 খা।
আমার খাওয়ার এত শখ নাই বুঝছস, আর বাবা বাড়িতে নাই, যাই হন যা।
আরে তোর আব্বার দরকার না তো, দরকার আমার তোরে। বউ খা খা।
তুই আবার আমার বউ কস?
আরে না তুই বড় হইলে তো মনে কর আমার বউ হবি, তাহলে আগে থেকে মনে কর ছোটবেলা থেকে আদর যত্ন করা লাগবে না। দরকার
খামো না আমি, তোর চিপস আমি খামো না।
খাবি না খাবি না খাবি না খাবি না, ঠিক আছে।
না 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 না।
খাবি না
এই তুই এটা কি শুরু করছস?
তাহলে খা।
ঠিক আছে খাইতেছি।
খাবো রে খাবো, খা তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। খুব মজার জিনিস। আমি 5 সালের দোকান ঘুরে ঘুরে দেখলাম যে খালি ডেট ফেল ডেট ফেল। পরে বাজারে যাইয়া চিপস নিয়ে এসে আল্লাহ কত কষ্ট করছি। কি রে তুই একলা একলা খাবি নাকি আমারও দিবি?
তোরে দিমু, তুই যদি এই জায়গায় বসে থাকস তোরে দিমু। তুই উঠ, ওই যে আমার কাছে আস, তারপরে যা, তবে নাকি দিতে পারি।
উঠ তোর কাছে যাই তারপরে চাই। এবার দে আহা তোর খা, সব কিছু তুই খাবি।
নে।
হ্যাঁ গেলাম তাহলে আমি।
ঠিক আছে
আর তোর লগে গোপন কথা আছে একটু পরে।
ঠিক আছে, যা তুই এখন।
আচ্ছা ঠিক আছে খাস কিন্তু।
খাই না তা ভাগ্য ভালো, চারটা চিপস পাইছি।
এ বুড়ি খারা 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 খারা। হ্যাঁ ও কি রে কই যাস? দেখ তোর জন্য আমি কত জুস নিয়ে আইছি।
জুস আমার জন্য?
হ্যাঁ
আচ্ছা তুই যে এই চিপস জুস এগুলা যে আমার জন্য নিয়ে আসতাছস, তুই টাকা কই পাস?
হ্যাঁ, এই তো আবার পকেট থেকে কাটিং করে দিছি।
কি তুই আঙ্কেলের পকেট থেকে চুরি করে নিয়ে আসছস?
আরে মানে একটু একটু তো করো লাগে, বউ না ভবিষ্যৎ বউ। এই বিয়া করলে তোর আব্বার পকেট থেকে গাড়ির মারতে।
কি
হ্যাঁ না করলে এটা কথার কথা, ঠিক আছে এত কথা বাদ, এটা খা দাও,
না খাইমু না।
খা কইতাছি না। গাড়ি আবো না অর্ডার নিছে তুই পয়রা কিন্তু মইরা যাম গা, তাড়াতাড়ি খা। এ খা। শোন তোর নাকি যে কবা চাইছিলাম যে পার্সোনাল কথা আছে যে এখন তাহলে তোর আব্বারে কোনা আমার একটু গাড়িটা চালাবার নিগা।
গাড়ি চালাবার লাগে?
ওই শিখাই দিব একটু।
ও আমার বাবা না আমার দিব।
আরে না দিব না, তুই কইলে তুই হের একটা মাত্র মেয়ে না, তুই কইলে মনে কর যে কিচ্ছুই কব না। আমি একদিন কইছিলাম যে গাড়ি চালান শিখান, তা আমার মেয়ে যেদিন কব যে গাড়ি চাবি দেন আর গাড়ি চালান শিখাও, তাহলে মনে কর যে আমি তোমার দিব। তাহলে তুই একটু ক, তাহলে তো মনে করেন যে একদিন ঘুরতে যাবো নি তোর নিয়া।
কি সত্যি?
হ হ কিন্তু কবি কিন্তু আজকে আই.
আজকে কমু? ঠিক আছে, একটা শর্তে।
হ ক ক কি সত্য?
শর্তটা হইল গিয়া যে আমি বাবারে দূর থেকে কমু।
ঠিক আছে কইলে এলো, হে জানি শুনতে পায়। চল চল ইয়ানি চল, নু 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 নু। আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কবি কিন্তু ঠিক মতো কবি। দূরে রাখবে।
বাবা
কি হয়েছে, চিল্লাইতেছিস কেন?
বাবা বাবা বাবা, তুমি তুমি দিহান না বাইক চালানো শিখাও।
কি কইলি?
শিখাও বাইক চালানি।
এই লাগাতে এই আরটিআর আরটিআর চালামু বাইক চালামু। এই যে শ্বশুর আব্বা, আপনি কিন্তু সেদিন কইছিলেন যে আমার মেয়ে যখন কব যে বাইক চালান শিখাও দিয়ান রে, তখন কিন্তু আপনি শিখাবে চাইছিলেন।
আরে হ কইছিলাম তো, কিন্তু আমি তো বুঝছিলাম যে আমার মেয়ে কোনোদিন এই কথা কইব না, কিন্তু
দেখছেন আমি রাজি করাইছি, রাজি করাইছি। এবার কেমন বাইক চালান শিখাবেন আমি জানি না।
সেটা আমি পরে যা এখন যা, মাথা মতো গরম।
নেলে খবর আছে কিন্তু আপনার মেয়েরা চারটা জুস খাইছি, চারটা চিপস খাইছি, মাংনা মাংনা।
আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি চাবি নিয়ে আইতাছি। আরে ঝামেলা করতে পারোস।
আরে ঝামেলা করতে পারে শ্বশুর আব্বা, একটু ঝামেলা করতেই হবে। আজকে কি সুন্দর করে বাইকটা চালাবো রে। ও আরে বাইক।
হায় রে মেয়ে রে, তোর উপর আমার এরকম একটা আশা ভরসা ছিল যে তুই কোনোদিন এই কথা কবি না যে বাবা তুমি দিহানে বাইক চালান শিখাও, সেজন্য তোর আমি এই কথা কইছিলাম। এমন এক ভেজাল বাজাই দিছস, আসিস আজকে বাড়িতে তোর পিঠের চামড়ায় মুড়ায় ফেলামো।
আশা ভরসা না উল্টাই দিছিল। তুলেন গাড়ি তুলেন। ও আল্লাহ সুন্দর গাড়ি।
দাঁড়া,
ও বাবা গো, এ চালান সুন্দর করে চালান।
ও মাতবরি করে স্ট্যান্ড উড়াই ফেলাইছিস লাগে আগে।
হ্যাঁ বুঝতে হবে কেন না।
চালা শিখাবেন কিন্তু। আল্লাহ থামে কি? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হলো?
শোনো, এই যে সুন্দর একটা ফাঁকা জায়গায় আইছি, এখন এই জায়গায় আমি হলো শিখামো, কিন্তু তুমি সামনেই বয়ে থাকবা, আগে তোমার ধরাধরি দরকার নাই।
কি? হ্যাঁ আচ্ছা। কে? আমি ধরবো না, আমার শিখা দেন আমি ধরবো
না, এরকম করলে বাইকের পিছে কিন্তু বহামো আমি।
না। না না না, শিখান শিখান, কেমনে কি করেন?
শুরুটা চাবি নিলা, ঠিক আছে?
চাবি নিলাম, হ্যাঁ
এই যে অন করলা, এটা হলো ইঞ্জিনের সুইচ, এদিকে দিলে অন হইলো স্টার্ট নিবে গাড়ি, এদিকে দিলে অফ হয়ে যাবে, ঠিক আছে?
করলাম, হ্যাঁ সুইচ অন করলাম, হ্যাঁ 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 ধরলাম।
তারপরে ক্লাচ ধরলা, এই যে সেলফে চাপ দিলা, তারপরে কি হলো, গাড়ি স্টার্ট হইলো।
কইলো না তো।
আরে দেই নাই তো, দিমু, আগে বুঝাই নেই, দিলাম।
ও ঠিক আছে। হ্যাঁ
তারপরে এই যে গিয়ার আছে না, এই যে ফার্স্টের সামনে একটা দিবা।
এটা কি? দেখছি না গিয়া বলে বাবা করে ফেলা থাকে।
আর দূর বেটা, ওটা তো গাড়ির, বড় গাড়ির, টাটা গাড়ির বাস আছে না, বাস ট্রাকের ইঞ্জিন।
ও ও ও ঠিক আছে।
এই যে এটা দিকে মারবা আগে সামনে, তারপর সবগুলা পিছনে।
হ্যাঁ হ্যাঁ ও বুঝছি বুঝছি বুঝছি, এটা আস্তে আস্তে সারান লাগবে, এটা আস্তে আস্তে বাড়ান লাগবে, এটা আস্তে আস্তে মারান লাগবে, তাই না?
ওই তুই কি ইউটিউব দেখছিস নাকি?
হ্যাঁ ইটি দেখছি, নাহলে কি আপনার কাছে আসতাম?
আচ্ছা ঠিক আছে, তাহলে এত কথা না হয়, হ্যাঁ শুরু করি আমরা।
হ্যাঁ না আমার একটু চালাবার দেন।
না পরে, আগে আমি হাত ধরে তারপরে এই যে,
শ্বশুর আব্বা কি বাগান কয়?
এই যে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক হইলো, ধরলেন
হ্যাঁ এই যে
শিখা গেছি গা। আয় হায় আয় হায় আয় হায়।
আমার হাতের উপর হাত রাখো। হ্যাঁ
আব্বা আপনি সাইরাই দেন স্যার,
আরে না না না, ছেড়ে দেন যাবো না।
আমি হাত আপনি হাতের উপর হাত রাখলে কি পাইলো?
আরে না, ধরো হাত ধরো, হাত ধরো, আমার হাতের উপর হাত ধরো।
হাই রে, ধরছি ধরছি, হ্যাঁ ধরছি, চলতেছে তো সেরকম।
হ্যাঁ এই যে আমার, এই যে ভালো করে, হ্যাঁ এই যে, এই যে, এই যে বাড়াইলে আস্তে আস্তে জোরে জোরে যাবো, ঠিক আছে?
ও হ্যাঁ
এই
নামান নামান শ্বশুর আব্বা পাও নামান।
বানাইছি রে বাবা, এত ব্যস্ত এলাকে
হ্যাঁ ব্যস্ত না, উবুতে বললে তো আবার যাবো।
না, যা দেখাইলা তাতে আমার মনে হয় না যে তুমি উপর দিয়ে পড়ার মতো কোনো কিছু দেখাইছো। যাও এবার ভদ্রভাবে পিছনে বসো, চলো।
সেই মজা করে চালাইলাম,
আমার আর বিরক্ত করো না, আর জ্বালায়ও না বাইক চালানি নিয়ে, ঠিক আছে?
একটু চালাইলে ভালোই তো।
হ্যাঁ অনেক হয়েছে, অনেক হয়েছে, যাও। উফ
আরে কি মজা করে চালাইলাম। ঠিক আছে এবার নন বাসা যাই গা।
হ্যাঁ এবার তো হয়েছে।
হ্যাঁ সেই হইছে।
আচ্ছা
হ্যাঁ ইস, যাক শ্বশুর মশাই তো বাইরে গেছে, শ্বশুর মশাই তো নাই। আজকে আমার চান রাত, গাড়ি চালান তো শিখছি, এর মা এটা নিয়ে ওই লং ড্রাইভে যাম যাই রে, এ শুধু একটা চান্স মেরে দি। পরি, এ পরি কই গেলি? বাইরে বাইরে। বাবা সাজগুজ করে লাইছিস নাকি?
আরে বাসায় বসে বসে ভালো লাগতেছিল না, বললাম যে একটু সাইজা গুইজা বের হমু।
ও বের হবি ভালো কথা, তোর আব্বু কো?
আব্বু আব্বু তো বাড়িতে নাই।
এ তাহলে তো ভালোই, যা যা চাবিটা নিয়ে আয়।
না না, আব্বু বাড়িতে এলে আমার মারবো।
আরে কি কয়, তোর আব্বার লগে আমার রাস্তায় যে আইছিল, তোর আব্বা বল বাজারে গেছে, কয় যে আমি কইছি চাবিটা নিয়ে একটু আমাদের মেরে নিয়ে ঘুরে আই, কয় যাবা সাবধানে যাও, বুঝছস কি? যা চাবি নিয়ে।
ঠিক আছে।
তো গুলায় মুলাইয়া চাবিটা নিয়ে আয়, খালি আজকে চাবিটা নিয়ে আয় আজকে। ওরে এই তাই বলছি, চল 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 আমরা একটু ঘুরে আই গা। হুন্ডা বাইরে দিছ, আমি তো গেছি, তাড়াতাড়ি চল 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 চল। এই যে গাড়ি রে, হায় হায়, হট হট হট।
আরে গাড়ি চালাবি লাগে তুই, তুই আগে উঠবি, আমার কষ্টের।
হ্যাঁ মনে তো ছিল না, আসলে আমার হাইট কম তো, আগে থেকে স্ট্যান্ডটা তুললাম, গাড়িতে উঠলাম, ভাঙ্গা চুরে গেলে আবার উঠিস না, ওঠ। আস্তে আস্তে উঠবি কিন্তু। এই যে তোর,
হে হে
তুই তো কর, আমি চালাইতে পারি না। হ্যাঁ চালাইতে পারি। আরে তোর আব্বা কিরকম করে চালাতে পারে নাকি? পারবো না।
এ আমার আব্বা তোর চাইতে ভালো পারে।
ঠিক আছে, তোর আব্বার কাছ থেকে তো শিখছি, দেখছস কত সুন্দর করে চালাই আমি। সিঙ্গা বাউয়া।
আহা, তোরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তে নদী। আ
মা পরি, দিহান পরি, দিহান, ধরো উল্টা ধরো।
ওই
ওরে বাবা, ওরে বাবা, না মানে ওই ও কইছিল নিয়ে যাই।
ওই তুই গাড়ি নিয়ে বাইরে কে? এই এই, গাড়ি নিয়ে বাইরে কে? হ্যাঁ
না, ও কইছিল।
কেডা কইছিল?
সারো সারো সারো
যদি আর মরতি।
বাবা গো।
আপনার কোনো বরাদ্দ নাই?
এই চুপ থাকো, আগে দেখো পোলা মানটা কিছু হয়েছে নাকি?
না, কিছু হয় নাই।
হ্যাঁ চুপ থাকো। এই হুনা, তুমি কি বুইরা হইতাছ আর দিন দিন খাড়াস হইতাছ? এই গাড়ি দিয়া এই পোলা কি এই গাড়ি চালাবার হারে? হ্যাঁ তোমার লগে না আমি আর পারি না, বুঝছো?
আমি তোমার লগে খুব পারি, যাও চাপা চালানি বাদ দিয়ে মেয়েটা নিয়ে বাড়ি যাও।
আমার মেয়েটার যদি আজকে কিছু হইতো আমি দেখা নিতাম।
আচ্ছা দেখবানি, দেখার জন্য বহুত সময় বেরো রয়েছে, যাও যাও।
বাচ্চা
মা মা আমার একটু হেলো কথা আছে, তুমি যাও যাও।
যাও তুমিও যাও।
যাইতাছি, আপনার একটু বরাদ্দ বাড়ায়েন।
ঠিকই আছে, কইছে কোনটার লিগা বড়।
পরে কি বা বাদ দে।
এই যে শোনার পিতলা গুবু, তোমার আমি কইছিলাম যে হুন্ডাটা নিয়ে একা বেরিও না, কেন বেরিয়েছো, কি জন্য বেরিয়েছো?
কি
নিজে তো যাবা যাবা, আমার মায়াটা নিয়ে কি যাবা নাকি?
আরে শ্বশুর আব্বা, আঙ্গুর দুজন কি কিছু হয়েছে নাকি? হ্যাঁ কিছু হইলে পরে কইতেন
এই জন্যই তো ছোট পোলাবান কথাবার্তা কেন আবাত্তি। এই কিছু হয় নাই, যদি কিছু একটা হয়ে যেত তাহলে কি হইতো কত? এই যে কুমড়া হাত পাও ভেঙে যাইতে পারতো, একেবারে মরে যাইতে পারতা, তখন কেমন হইতো? তোমার মা আমার বুকটা খালি হইতো, আর আমার মায়ের জন্য সারা জীবন আমার বউ আমার খোঁড়া দিত, আর আমার বুকটা খালি হইতো, জীবনের বাবাটা শুনতে পারতাম না। কেন কেন এটা করছো?
না মানে একটু একটু করে চালাই গেলাম, শখ আছিল আপনার মেয়ারে নিয়ে ঘুরবো, কত শখ করে ঘুরবো, বেঁকে দেওয়া যায় মেয়ারে নিয়ে ওই পাংকুং করে চালায়।
না আর দরকার নাই, চাইছিলাম মেয়েটা তোমার কাছে বিয়া দিমু, তুমি বিয়ার আগে যেরকম যন্ত্রণা এই শ্বশুরটারে দেওয়া শুরু করছো, হবু শ্বশুর রে, আমার তো মনে হয় তোমার কাছে মেয়া দিলে বাকি জীবন আমার জ্বলতে জ্বলতে একেবারে তেজপাতা হয়ে যাবো।
হ্যাঁ রে দূর শ্বশুর আব্বা এরকম করেন কে? এ জামাইয়ের জন্য একটু মনে করেন বকা জকা খাইতেই হয়।
জামার জন্য বকা জামা খাইতে হয় না, একবারে সাপোর্ট দে না।
হ্যাঁ।